রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মিরাজের রাতে এক ব্যক্তিকে এক অগ্নিকুণ্ডের মধ্যে উল্টোভাবে দেখেছিলাম। আমি জিব্রাইল আলাইহিস সালামকে বলেছিলাম, এই ব্যক্তি কেন উল্টো হয়ে অগ্নিকুণ্ডে পড়ে রয়েছে? জবাবে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটি সেই ব্যক্তি যে বিচারকের দায়িত্ব ছিল ঠিকই, কিন্তু ন্যায় বিচার করেনি। সুনান আবু নাসাই 53-73 হাদিস। ধন্যবাদ। ভেবেছিলাম ধন্যবাদ দিয়ে শেষ করব, কিন্তু না, আসলে যাদের যাদের কর্তব্য বা কর্মরত আছে ন্যায় বিচারকের দায়িত্বে, তারা অবশ্যই ন্যায় বিচারই করেন, অন্যায় অবিচার করিয়েন না। ঠিক এমনটাই হবে যেমনটা মিরাজের রাতে আমাদের নবী রাসূল দেখেছিলেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।